তো সকাল সকাল সব কিছু করা হয়ে গেল। আর আজকে দেখো সবাই মিলে বাড়িতে রয়েছি, আর আমার পাশে দেখো সবাই রয়েছে। আজকে গাছে কামরাঙা কামরাঙা মাখা খাবে, তার জন্য আজকে দেখো সবাই বাড়িতে। আজকে গাছে কামরাঙা পাড়া হবে। তা চলো যাই। দেখো বন্ধুরা সব আজকে ল্যান্ডা ফান্ডা সব বাড়িতে জোগাড় হয়ে গেছে। দেখো
দেখো বলছে
এই দেখো আমাদের চিকু তো দাঁত নেই, কামরাঙা পাড়া হবে। আর চলো গাছের কামরাঙা পারবো। ওই যে ওই দেখো সায়নের মেশোও চলে এসছে। আর এই দেখো সবাই কামরাঙা পাড়তে চলে এসছে। আর দেখো ধুমধাম করে কামরাঙা পাড়া হচ্ছে দেখো। আর এই দেখো গাছ ভেঙে যাবে,
আর আমি কি করবো? ও কে টানছে? ওই ও উঠছে, আমি না।
দেখতেই পাচ্ছ সব পাকা পাকা কামরাঙা।
বাবা গাছে উঠিস না বাবা,
ওটা পারা হবে না।
আর দেখতেই পাচ্ছ কোথায় উঠেছে দেখো, ওখান থেকে পাবে কামরাঙা। ওখানে কাঁচা কামরাঙা, ওগুলো পারতে হবে না। আর এই দেখো কামরাঙা পাড়ছে দেখো সব,
এই কামড়াটা দাও না, আমি
দেখতেই পাচ্ছ কত বড় বড় কামরাঙা হয়েছে দেখো।
আমাকে দাও, ও মেশাই কামরাঙ্গাটা আমাকে দাও না, আমাকে দাও।
ওই তো ওখানে অনেক আছে, নে না।
আর এই দেখো বন্ধুরা কামরাঙা পাড়া হয়েছে, আর সবার হাতে একটা করে রয়েছে। এই দেখো চিকু কামরাঙা মিষ্টি, আর সায়ন কাম কামরাঙা ভালো কই দেখি খেয়ে দেখো একটা কেমন লাগে,
হ্যাঁ ভালো।
তোরটা ভালো না, তোরটা ভালো
খা। ওই দেখো সায়ন কামরাঙা খাচ্ছে, ওই দেখো ওই দেখো সায়নের কাছে পাচ্ছে। আর এদিকে দেখো দীপের হাতে কামরাঙা রয়েছে। চলো এগুলো ধোয়া হয়ে যাক।
এবার এগুলো ধোয়া ফেলা হবে।
এখানে সব কামরাঙা রয়েছে, আর এখন আমরা কামরাঙাগুলো কাটবো।
ওকে ভালো করে ধুয়ে নে।
আগে আমরা এগুলোকে ধুয়ে নিই ভালোভাবে।
ওখান থেকে কামড়াচ্ছি।
সায়ন দেখো কামড়া কামড়া মাখার আগেই নিয়ে নিচ্ছে।
এটা আমার দেখো সায়ন
আর কামরাঙা ছাড়ানো শুরু হয়ে গেল।
হ্যাপি গো, এই দেখ হ্যাপি গো, আমারটা মিষ্টি,
আমারটা মিষ্টি।
আমারটা খেয়ে দেখ, আমারটা খেয়ে দেখ, মিষ্টি দেখ।
কামরাঙাগুলো ছাড়িয়ে নিচ্ছে প্রবীর,
চিকু দে, মার খাইছিস কিন্তু দে।
মার খাবি দেখ তুই।
প্রবীর ছাড়িয়ে নিচ্ছে একের পর এক। সবাই একসাথে বসে রয়েছে এখন।
এ চিকু দেখ ভাই পাটা। তুই তুই আমরা বলছি আমাকে দাও।
আমাদের প্রবীর ভাই উপরের খোসাটাও ছাড়িয়ে নিচ্ছে যাতে কষ্টে যাতে না লাগে।
আমি কি হলাম? আমি কি হলাম? হ্যাঁ
ছাড়াচ্ছে,
দেখুন আমাদের কাকাও তাড়াতাড়ি করে ছাড়িয়ে দিচ্ছে। আমাদের কাকা আমাদের ভীষণ হেল্প করছে।
তাদেরকে বিড়ি খাচ্ছে।
কাকা খুব দ্রুত ছাড়াতে পারছে।
আরে আমারটা
দেখ
বেনি দিকা মামা এটা তুমি কড়কড় করতে হতো লঙ্কাগুলো।
এবার কেটে নেওয়া হচ্ছে আস্তে আস্তে।
শোনো, এটা পাপাকে দিয়ে এটা পাপাকে দিয়ে। এটা পাপা, এটা আমি খাই না, এটা পাপা। পাপা এটা কান্না না,
এক পিস আমাকে দিবি, এক পিস আমি একটু নুন দিয়ে খাই। না
দে একটু দে। কাটো।
কাকা আমাদের এবার তাড়াতাড়ি করে কেটে দিচ্ছে।
এই আর কাটবো। তাহলে আমার এক পিস দাও।
স্টার
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেশো এই যে লঙ্কা পুড়িয়ে নিয়ে এসছে। এইগুলো কিছুক্ষণ পর সব মাখানো হবে। আর এইদিকে লবণ নিয়ে এসছে,
এগুলো নুন,
আর মেশো এইদিকে কেটে দিচ্ছে তাড়াতাড়ি করে।
এগুলো খাবো না। আমাদের একটু অনেক ভিডিও শুট কর। আমি একটা জিনিস বলতে চাই,
এদিকে ছাগল,
আর এই যে বাচ্চা বাচ্চা সব
গুবলু কাটতে দাও
আমি একটা জিনিস বলতে চাই। আগে দিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
খাওয়া শুরু করে দিয়েছে।
তো গাইস, আমরা কানা হাবো তো সেই, কিন্তু আরেকটা লঙ্কা দিলে ভালো হতো, বুঝলে?
কিন্তু ওরে বাবা, তো লঙ্কা খেতে পারবি তুই?
কি আমি তো খেতে পারবো না, পাগল পাগল আছিস?
এ লবণটা পড়বে, সর
এই সায়ন ফাঁকা থেকে এসে বসো। এগুলো বল,
সর দেখি, সর সর সর, সরিয়া সরিয়া, এটা কাটতে হবে না।
এটা নিবি?
না, ফুল এটা
এবার সবগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে।
এটা খাবো না,
কলা পাতা কেটে নিয়ে আসি। হ্যাঁ
এবার কাকা যাচ্ছে কলা পাতা কাটতে। দেখতেই পাচ্ছেন এই যে কাকা, উপরে কলা গাছ আছে।
দেখো বন্ধুরা, আজকে কলার পাতায় খাওয়া হবে, তা কলা পাতাটা কেটে নিয়ে আসলাম, যাই ধুয়ে পেয়ে নিয়ে আসি।
এই যে কাকা কলা পাতাটা নিয়ে চলে আসলো। এবার কাকা যাচ্ছে ধুতে কলা পাতাটা। ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে আমাদের ইতিমধ্যে।
কেন
পিকুকে একটা দিয়ে দাও কবির, পিকুকে একটা দাও। এই যে পিকুকে দিচ্ছে এখন একটা। পিকু খাবে তুমি?
না।
এ আমাকে অল্প একটু ঝাল দিয়ে আমাকে দিচ্ছিস না, এটা খাবো না।
এই যে পিকুকে দিয়ে দেওয়া হয়েছে।
অল্প একটু
তো বন্ধুরা আমরা এখানে মাখানো শুরু করে দিয়েছি।
এটা কি
লবণ দিয়ে মাখাতে হবে, লবণ দিয়ে মাখাও।
এটা ধরো,
দাঁড়াও লবণ দিয়ে
এটা দিয়ে দিচ্ছি।
কাকা পাতাগুলো ধুয়ে নিচ্ছে এখানে।
আমাকে হালকা মাখাবি, তারপর আমাকে দিয়ে দিবি। বেশি আমি তো পুরোটাই মেখে নিবি।
গুলো বারবার সামনে আসতে নাই।
লবণ কিন্তু তোমরা পরিমাণ মতো দিয়ে নেবে।
পিকু পিকু আসছে।
লবণটা দিয়ে দেওয়া হলো। আর এখানে শুকনো লঙ্কার ভেজে নেওয়া হয়েছিল, সেটা দেওয়া হয়েছে।
এখন সব আমরা একসাথে মাখিয়ে নেবো।
এটা মধুর মতো মিষ্টি, সেটা আমি খালি
পড়ে যা, সামনে আসবি না কেউ।
এটা আমার একটা দাও,
ঝান ওটা বাবা, ঝান ওটাই,
যান যান যান। না এটা ঝাল নেই, নাও এটা নিয়ে নাও।
পিকু চাচ্ছে, পিকুকে একটা দিল। পিকু পিকু কি খাবে?
এটা দাও।
ওটা ঝাল না, ওটা ঝাল না, খা।
পিকু খাও খাও পিকু।
এখানে এটা লঙ্কা,
না তো লঙ্কা নেই, খা।
পিকু খাচ্ছে না।
এখানে লঙ্কা দাও, এখানে এটা লঙ্কা।
ওই লঙ্কা নেই।
এই যে কলা পাতা রেডি আছে, কলা পাতায় ঢালা হবে,
হ্যাঁ
এগুলো
ঢেলে পরিবেশন করা হবে।
আর কটা কামরাঙা হলে ভালো হতো।
ঝাল লঙ্কা না, খা।
এই খানা।
আরে ওইটাই খা, আবার কর।
আবার একসময় ভালো করে করবি, তখন ভালো করে একদম পাড়া থেকে ফটো তুলে সেটা করবি। আর এই দেখো আমাদের বুড়ো এখন কামরাঙা মাখিয়েছে, দেখো দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো স্টার স্টার।
আমাকে উপর উপর দিয়ে দিয়ে দিয়েছে,
আর এই যে কামরাঙাকে মাখাচ্ছে, এই দেখো, এই যে আমরা এক ডাকনাম, ওটা ভালো নাম হচ্ছে প্রবীর।
যেখানে বেশি লঙ্কা নেই সেইগুলো এটা
আর সায়ন দেখো ডিস্টার্ব করছে, দেখতে পাচ্ছ সায়ন ওকে ডিস্টার্ব করছে খুব।
রবি রেফে বলো। আমাকে দেখি আমি আর দিস না।
দেখো এখন সবাই ভাগ হচ্ছে এক এক করে।
দাঁড়া।
আর এই যে সবাই ভাগ করছে, আমি এখন দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো সবাই এখন ভাগ হচ্ছে এক করে কামরাঙ্গা মাখা।
বলো,
এরকম বন্ধুরা, আমি একটা নিয়ে নিয়েছি মা।
তো বন্ধুরা এক এক করে সব কটাই ভাগ করা হয়ে গেছে, এখন এক এক করে সবাইকে দিয়ে দেবো।
এটা আমাকে দাও।
এ নাও,
গাইস এই যে
খেয়ে বলো তো কেমন হয়েছে চিকু? খেয়ে বলো কেমন হয়েছে?
হুম বেশ,
সুটি বলো কেমন হয়েছে?
আমি এখন মুখে দিয়ে দিই।
খেয়ে বলো। আমাদের যে মাখিয়েছে তাকে জিজ্ঞেস করি কেমন হয়েছে। প্রবীর বলো কেমন হয়েছে?
দাঁড়াও আমি একটু খেয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে।
এখন প্রবীর খেয়ে বলছে কেমন হয়েছে,
বাবা চান করেছিস?
কেমন লাগছে?
উম খুব সুন্দর খেতে হয়েছে।
এই যে সবাই এখন খাচ্ছে।
দেখতে তো ভিডিওটা হচ্ছে।
লঙ্কা লঙ্কা
প্রবীর কি সুন্দর ঝাল খেয়ে নিচ্ছে বন্ধুরা।
দেখ
নাও ক্যামেরাম্যান।
এবার সামনে ক্যামেরার সামনে এসে
এবার মাসিকে দিয়ে, মাসিকে দিয়ে পড়ে যাচ্ছে তো।
এবার মাসিকে দিয়ে আসি।
মাসি এ নাও, এই যে চলে এসছে আমাদের মাসি।
ওই পড়ে গেছে, এই তো।
কেমন হয়েছে খেয়ে বলতেই হবে এখন।
এই দেখো বন্ধুরা, ওরা কামরাঙ্গা মাখা করেছে, আমি তো রান্না করছিলাম, তো কামরাঙ্গাটা খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, হেবি সুন্দর হয়েছে বন্ধুরা। একটু ধনে পাতার অভাব ছিল, তো খুবই সুন্দর লাগছে।
আর এদিকে ওরা খাচ্ছে,
ইয়ে সায়ন প্যারা ফেলে দিচ্ছে, ইয়ে বাবা।
সবাই খুশি তো?
আমরা সব কামরাঙা মাখিয়েছি। ও অনেকদিন পরই কামরাঙ্গা মাখা খেলাম। ও কামরাঙ্গা মাখাটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে।
না খাও, এটা খাও।
গাছে যতগুলো কামরাঙ্গা ছিল সেগুলো নিলাম, নিয়ে এখন আর ধুয়ে কেটে আমাদের খাওয়া হয়ে গেছে।
এটা নেকে, এটা নেকে দাও, নেকে দাও, নষ্ট হবে, খেয়ে নাও এটা, এটা খেয়ে নাও।
আমাদের এখনো অল্প একটু বাকি হয়েছে।
ওই দেখো, ওই দেখো, কাঁচা কাঁচা দেখাও।
এটা পুরো স্টারের মতো।
এই চোখে হাত দিস না, চোখে।